নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে তোমাদের মধ্যে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হবে আমাদের যে তরঙ্গহাটি, যে আমাদের ক্রিকেট একাদশ থেকে আমাদের খেলা আছে টিমের, উত্তর 24 পরগনার গাইঘাটার মধ্যে। এখন আমি বাড়ি থেকে রেডি হয়েছি, আর সব দাদারা আমার যে বন্ধুরা যা খেলা করবে সবাই রেডি। আর এটা আমার সাইকেল, টেরেস সব রেডি। এখন চলো সামনে আসে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। আজকে কেমন হয় সবাই আশীর্বাদ করো যেন আমরা জিততে পারি, ঠিক আছে? চলো আমাদের সাথে যাচ্ছি এখন, আর একটু পরেই গেলেই আমাদের মাঠটা দেখা যাবে।
আস্তে আস্তে দেখতে থাকো।
আর এই ব্লগটার মাধ্যমে আমরা কোন মাঠে খেলা করি, আমাদের যে তরঙ্গহাটি হাই স্কুল, সে মাঠটা দেখাবো। চলো সবাই দেখতে থাকো ভিডিওটা। এটা আমাদের যে যে মাঠে খেলা করি সেই মাঠটাকে দেখাচ্ছে। এটা হলো আমাদের মাঠ, এই মাঠটাই আমরা খেলা করি। দেখো এটা আমাদের তরঙ্গহাটি হাই স্কুল, ছোট দেখো মাঠটা, এটাই হলো আমাদের মাঠ। আর সামনে যেটা দেখছো এটাই হলো আমাদের পিচ, ঠিক আছে? কিন্তু আজকে খেলাটা আমাদের মাঠটা পুরোটা দেখে নাও। এই স্কুলে আমার পড়াশোনা, মাঠটা দেখালাম, এটাই ওদের মাঠ, আমাদের স্কুল। এবার আমরা এখন যাব, এখন সবাই এসে আসেনি, শুধু একটা বন্ধু বাইক নিয়ে চলে আসছে, এখন অনেক বাকি। ভিডিওটার সাথে থাকো, আর আমাদের খেলায় কি হয় নাকি সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে?
আমরা আমাদের দেখতে
চলো ভিডিওটা তরঙ্গহাটি প্রাইমারি স্কুলে আমাদের টিম সব রেডি আছে, এখান থেকে আমরা বেরোবো। আর খেলাটা কোথায় হবে সেটা তো বলে দিয়েছি, আর ওখানে দেখতে থাকো। আর হলো এটা কনক, হলো আমাদের ক্যাপ্টেন, ছোটো ক্যাপ্টেন এই, ঠিক আছে? এখন লোকের ক্ষেত্রে হয়তো শোষা নিয়ে এসছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এটা হলো আমাদের ব্যাটসম্যান ওপেনিং, ঠিক আছে? চলো দেখা হবে জলেশ্বরে গিয়ে। হয়ে গেছে, আমরা ফিল্ডিং, এখন ফিল্ডিং করতে যাবো। এখন দেখো মাঠটা সব রেডি, চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত কী হয় সব কিছু আমাদের। আমি তো বারবার বললাম তোমাদের 11 জন হয়েছে, কনক যে কী বলেছে তা কে জানে। চাট, ও বাবা, আবার ফিল্ডিং আছে ওখানে। শট, সাবাস সাবাস, খেলো তুমি অঞ্জনের ভূমিকাটা পালন করে এসো ভাই।
তো বলটা নিয়ে আসতে হতো।
50-60 আমার,
ও 17।
চলো একটু
দে তো দে। ওরা 101 করেছে, আমাদের 102 টার্গেট নেওয়া 9 ওভার। হ্যাঁ অনেক রান আমাদের কাছে 9 ওভার 102 অনেক রান হয়েছে।
নোবালে হ্যাঁ ভাই তোলো, এটা ভালো করে তোলো, এটা ভালো করে তুলে দাও। তার নাম চোখ মুখ দেখে সে তুলে দিতে পারলে ওই ধারে ছয় ছিল, কিন্তু ভয়।
দাদা একটা লাগলে হবে বুঝলি তো, একটা না লাগা শুরু করলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফ্রিট আছে, এটা ট্রাই করুক দাদা।
হ্যাঁ হ্যাঁ ফ্রি আছে, আস্তে আস্তে দেখো।
চলো ফ্রিট আছে, শেষ হয়ে গেছে।
দাদার বাড়ি কোথায়?
তোমাদের আশীর্বাদে আজকে ম্যাচটা জিতে গেছি। আর এ হচ্ছে আমার বন্ধু, লাস্টে একটা বিগ ছয় মেরে আমাদের ম্যাচটা পুরো একদম জিতাই দিয়েছে। সত্যি খেলাটা মানে আমরা টিমটা, আমাদের টিম দেখো, এই আমাদের সিনিয়র তেমন কেউ নেই, ঠিক আছে। তোমাদের আশীর্বাদে আজকে ম্যাচটা জিতলাম, আর আরও সাপোর্ট করবে যেন আমরা আরও জিততে পারি, ঠিক আছে। আর আমাদের টিম সব ওখানে দেখো, ঠিক আছে। হেভি খেলা মেন করে। কালকে বোলিংটা খারাপ হয়ে গেছিলো, আজকে আমরা সব ঠিক আছে, অসুবিধা নেই। আমার বন্ধু সত্যি লাস্টে জিতাই দিয়েছে। আর এই ভাইও খেলা দেখতে এসছে, সবার আশীর্বাদ। পুরো টিমটা দেখো, এই সব কিন্তু জুনিয়র, আমাদের কোনো সিনিয়র কেউ নেই। দেখো এই হলো আমাদের টিম আর আমাদের ক্যাপ্টেন, ঠিক আছে। সত্যি চলো তাহলে ভালো থাকবে সবাই, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। নমস্কার, ভারত মাতা কি জয়।